আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনারা দেখতে পাচ্ছেন একটি চট্টগ্রামের হাটহাজারীর নন্দীরহাটের একদম পাশাপাশি এই জায়গাটি। নন্দীরহাটের থেকে মাত্র 1 মিনিট বললেও ভুল হবে, আপনি হেঁটে যাবেন মাত্র 1 মিনিট। এই জায়গাটির লোকেশন নন্দীরহাটের পশ্চিম পাশে। এই জায়গাটির মধ্যে 3 ঘন্টার চেয়ে একটু কম জায়গা রয়েছে, এক কড়া কম, 2 ঘন্টা 3 কড়া ধরতে পারেন। এই জায়গাটি হচ্ছে যে লাইনের গ্যাস আছে, দুইটা ডাবল চুলার সেমি পাক্কা ঘর রয়েছে, যেটি বসবাসের জন্য একদম অনুপযোগী বা বসবাসও করে এরকম মানুষও রয়েছে এখানে। এই জায়গাটি বিক্রি হবে মালিক মূল্য প্রতি ঘন্টা 60 লক্ষ টাকা করে, প্রতি ঘন্টা 60 লক্ষ টাকা করে। সামনে রাস্তা 6 ফিট, তার থেকে দূরত্ব মেইন রোডের মাত্র 200 ফিট। এই জায়গাটি বিক্রি হবে প্রতি ঘন্টা 60 লাখ টাকা করে। আপনারা যারা হাটহাজারী নন্দীরহাটের আশেপাশে জায়গা কেনার জন্য ভাবতেছেন, এই জায়গাটি হচ্ছে যে খুবই বেস্ট আপনাদের জন্য। মালিক পক্ষের খুব বেশি টাকার প্রয়োজনে এই জায়গাটি বিক্রি হবে। এই জায়গাটির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের RSC প্রপার্টির BD Facebook page থেকে হাটহাজারী আমাদের অফিসে। এছাড়াও চট্টগ্রাম হাটহাজারীতে আমাদের অধিক এরকম ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির সন্ধান রয়েছে। এছাড়াও চট্টগ্রামে RSC প্রপার্টির 16 থেকে 17টি অফিস রয়েছে।